নবী সাল্লাহ আলী হাসাল্লাম জীবনের শেষের দিকের ঘটনা তিনি মসজিদে বসে আছেন কোন মসজিদ মসজিদে নবী কোন মসজিদ নববী এখন একজন ব্যক্তি আসলেন এই ব্যক্তির গায়ের জামাটা অত্যন্ত সাদা ধবধবা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে দেখে মুসাফির মনে হচ্ছে না খুব টিপটাপ পরিপাটি একজন মানুষ ঢুকলেন সুদর্শন এসে নবী হাসাল্লামের হাটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন যেমন করে আমরা আত্মা ওই ওই সময় বসি তাসাউদের সময় এইভাবে বসে তার দুই হাত নবী সাল আলী আসালামের উরুর উপর রাখলেন রেখে বলছেন চারটা প্রশ্ন করছেন কয়টা প্রশ্ন প্রথম প্রশ্নই করছেন ইয়া মোহাম্মদ বলেন সাল আলী হাসাল্লাম আখবির আনিল ইসলাম হে নবী আমাকে ইসলাম সম্পর্কে বলুন তখন নবীজি বলছেন ইসলাম হচ্ছে ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মদ আব্দ ইসলামের প্রথম বিষয় হচ্ছে তুমি আল্লাহ বিশ্বাস করবে সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসুল এরপর সালা এরপর তুমি সলাদ কায়েম করবে পাঁচ অক্ত তুমি জাকাত প্রদান করবে ও তাসুম রমাদান রমদান মাসে সম বা রোজা রাখবে এবং সামর্থ্য হলে তুমি হজ করবে সামর্থ্য হলে হজ এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি তখন যে প্রশ্ন করছে সেই ব্যক্তি বলছে সাদাক আপনি সত্য বলেছেন কি বলছেন আপনি সত্য বলেছেন তখন উমর রাজি পাশ থেকে তিনি খুব অবাক হয়ে গেলেন তিনি বলছেন আজিব আমরা অবাক হলাম তার উত্তর শুনে হু সে নিজেই প্রশ্ন করলো আবার নিজেই উত্তর দিচ্ছে নিজেই প্রশ্ন করলো ইসলাম কাকে বলে আবার নিজেই বলছে সত্য বলেছেন আপনি তার মানে কি উত্তর তার আগে থেকে জানা আছে উত্তর তার আগে থেকে জানা আছে তো সবাই অবাক হয়ে গেল এরপর তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন এটা ফাকবির নি আনিল ইমান হেনবি আমাকে ইমান সম্পর্কে বলেন কি সম্পর্কে ইমান এই যে গায়েব গায়েব সম্পর্কে ইমান সম্পর্কে বলেন ইমান মানেই গায়েব ইমান মানে কি গায়েব দেখেন ইমানের ছয়টা পিলার নবীজি বললেন কয় পিলার ছয় পিলার নবীজি বলছেন এখন ইমান আল ইমান হচ্ছে তুমি আল্লাহ বিশ্বাস করবে কিসে বিশ্বাস করবে আল্লাহ দেখা যায় আল্লাহকে দেখা যায় আল্লাহ গায়েব না গায়েব ও মেলা এই কেতে আল্লাহর ফেরেস্তা প্রতি বিশ্বাস করবে দেখা যায় গায়েব না আচ্ছা ও কুতুবিহি আল্লাহ পাকে সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করবে কোরআন ছাড়া বাকিগুলো দেখা যায় গায়েব না এগুলা আচ্ছা ও রুসুলিহি আল্লাহ পাকে সমস্ত রাসুলগণে বিশ্বাস করবে দেখা গেছে রাসুল আমরা কি আমাদের নবীকেও দেখেছি এগুলো গায়েব না গায়েব ওয়াল ইয়ামি পরকালে বিশ্বাস করবে পরকাল মানে মৃত্যুর পরের জীবন থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত দেখেছি আমরা কেউ এগুলো গায়েব না গায়েব ওয়াল ওয়ান টু এবং তুমি তাদ্দির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করবে ভাগ্যকে দেখা যায় লাহে মাহফুজ আল্লাহ্বাক ভাগ্য লিখেছেন না দেখা যায় কেউ জানে আগামীকাল কি হবে জানে না এই যে ইমানের ছয়টা পিলার এই ছয়টা পিলারকে মুখে স্বীকার করতে হয় মনে বিশ্বাস করতে হয় কাজেও বাস্তবায়ন করতে হয় এই ছয়টা পিলার কি চোখে দেখা যায় মোত্তাকিদের বৈশিষ্ট্য কি আল্লাহ এই যে ছয়টা গায়েব এগুলোতে যারা বিশ্বাস করে তারা হলো মুমিন তারা কে সুহানুল্লাহ আচ্ছা আর দুটা প্রশ্ন বলে সামনে যাই তৃতীয় প্রশ্ন করলেন আখবির আনিল এহসান আমাকে এহসান সম্পর্কে বলেন তখন নবীজি বলছেন এহসান হচ্ছে আনতে আবুদাল্লাহ হাকে আন্নাকা তারা তুমি এমন ভাবে আল্লাহর এবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে দেখা যায় তুমি যদি দেখতে না পারো। জেনে রাখবে আল্লাহ তোমাকে ঠিকই দেখছেন দেখছেন না এই এই কনসেপ্ট এই কনসিয়াসনেস এর নাম হচ্ছে এহসান মানে আল্লাহকে হাজির নাজির জেনে এবাদত করা এই জিনিসটা যদি সবার ভিতরে থাকতো কেউ কোনো দুর্নীতি করতে পারতো না অন্যায় করতে পারতো না কাউকে ঠকাতে পারতো না সুদ খেতে পারতো না ঘুষ খেতে পারতো না কারণ সে ফিল করত আর কেউ দেখুক না দেখুক আল্লাহবাক আমাকে দেখছেন এই জিনিসটা থাকলেই মানুষ পাপ থেকে দূরে থাকতে পারতো আল্লাহবাক আমাকে হেসান দান করুন বলি আমি এটাই কিন্তু এটাই কিন্তু সুফি ইসলামের একটা ভালো অংশ অনেকে এটাকে সম্পূর্ণ বলেন যেটা প্রয়োজন নাই হয়তো এরকম কথা আসে কিন্তু এটা আধ্যাত্মিকত্বের দরকার আছে এটা হলো এটাকে বলে এসারের মধ্য দিয়ে আল্লাহর মারেফত পাওয়া যায় কি পাওয়া যায় মধ্য দিয়ে আল্লাহর পরিচয় আল্লাহর আল্লাহ পাওয়া যায় যখন আপনি ফিল করবেন বা আমি ফিল করতে পারবো যে পাক আমাকে সব সময় দেখছেন সব সময় আমার আমার সাথে পাক আছেন সাথে আছেন মানে কি আমার পাশে আছেন পাক তার জ্ঞান দিয়ে তার ক্ষমতা দিয়ে সব কিছু দিয়ে পাক আমাকে পরিবেষ্টন করে রেখেছেন রাখেন নাই তার তার দৃষ্টির বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে তার জ্ঞানের বাইরে যাওয়ার ক্ষমতা আছে তার ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে অতএব এই হলো আল্লাহ কনসিয়াসনেস যেটাকে আমরা বলি আল্লাহ কনসিয়াসনেস মানে এহসান আল্লাহ এহেলা হাজির নাজির জেনে করা এটা হলো হেসান এটা এবাদতের অনেক উঁচু স্তর সবাই কিন্তু শুরুতেই এহসান অর্জন করতে পারে না আমলের মধ্য দিয়ে জিকিরের মধ্য দিয়ে হ্যাঁ তাহ্দের মধ্য দিয়ে ভালো ভালো দান খয়রা দান সদাকা নামাজ রোজা হজ জাকাত বিভিন্ন আমলের মধ্য দিয়ে হৃদয় যখন পরিশুদ্ধ হয় কলব যখন পরিশুদ্ধ হয় আল্লাহ আল্লাহ মানুষের সহবত পায় আস্তে আস্তে দেখবেন তার মধ্যে আল্লাহর মারেফত চলে আসে একবারে কিন্তু আসে না একবারে আসে এবং জিকির বেশি বেশি আল্লাহর জিকির করতে হয় জিকিরেই কলব কি হয় তাজা হয় পরিচ্ছন্ন হয় আর জিকিরের সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে সালাত সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কি এটাই বলে আজিকুরুল্লাহ আকবার এটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় জিকির তারপরে অন্যতম বড় জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা কি করা কোরআন তেলাওয়াত এরপরে তো আমাদের তাসবিহ তাহলিল জিকির আজকালগুলো আছে তো আসুন চতুর্থ প্রশ্ন নবীজি করছেন ফাখবির নি সরি নবীজিকে করা হচ্ছে ফাখবির নি আনি কে প্রশ্ন করছে ওই ব্যক্তি জিব্রাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে প্রশ্ন করছেন আর বলে রাখি সাহাবীদের সামনে সবার সামনে এই একবার মাত্রই তিনি মানুষের রূপ ধরে এসেছেন সবার সামনে সবার সামনে সবার সামনে পাবলিকলি নবীর সামনে পাবলিকলি সাহাবীদের সামনে এই একবার তিনি সবার সামনে মানুষের রূপ ধরে এসেছেন এটাকে বলে হাদিসে জিবরিল তখন চতুর্থ প্রশ্ন তিনি করছেন ইয়া মোহাম্মদ আকবির আমাকে কেয়ামত সম্পর্কে বলেন কি সম্পর্কে কেয়ামত দেখেন চারটা মৌলিক প্রশ্নের একটা কেয়ামত সম্পর্কে তার মানে পঁচিশ পার্সেন্ট প্রশ্ন কেয়ামত সম্পর্কে বুঝতে পারছেন চারটা মৌলিক প্রশ্নের একটা কিন্তু কেয়ামত সম্পর্কে কেন প্রশ্ন করলেন কারণ সচেতনতা সচেতন থাকা যায় যেন কেয়ামতের সাইনগুলো দেখা গেলে নিদর্শন দেখা গেলে সচেতন হওয়া যায় যেন এজন্যে হাত গুটিয়ে বসে থাকার জন্যে প্রশ্ন করছেন আমত কবে হবে নবীজি বলছেন ম্যাল মেস উল এল এই বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতার চেয়ে বেশি জানে না মানে উত্তরদাতা এবং প্রশ্নকারীর জ্ঞান এখানে আসলে সমান এখানে কেউ জানে না আমত এক্স্যাক্টলি কবে হবে কেউ কি জানে জানে না তখন তিনি আবার প্রশ্ন করছেন পাঁচ নম্বর প্রশ্ন কত নম্বর পঞ্চম প্রশ্ন করছেন ফাখবির নিমারতিহা তাহলে আমাকে কিছু আলামত বলে দেন কি বলে দেন এখন নবী সাল আলী হাসাল্লাম অন্য অন্য হাদিস গুলোতে অনেক আলামত বলেছেন কিন্তু এই হাদিসে গিয়ে মাত্র দুইটা আলামত বলছেন কয়টা মাত্র দুইটা আমি টুকটাক ক্ষুদ্র গবেষণা করে দেখেছি বড় বড় যে আলামত গুলো আছে এগুলো বাদ দিয়ে ছোট ছোট যে আলামত গুলো আছে এগুলোকে এই দুইটার মধ্যে ফেলে দেয়া যায় এই দুটোর মধ্যেই ফেলে দেয়া যায় একটু পরে বোঝাবো ইনশাল্লাহ তো নবীজি বলছেন মাত্র দুটো আলামত কিয়ামত কয়টা একটা বলছেন তিনি আনতালিদাল আমাতু রব্বতহা আনতালিদাল আমাতু রব্বতহা দাসী তার মনিবকে জন্ম দিবে কি করবে দাসী তার মনিবকে জন্ম দিবে এবার দাসী কেমন করে মনিবকে জন্ম দেয় দাসী বোঝেন না এখন তো দাসীর সিস্টেমটা নাই আছে এখন এখন নাই কিন্তু ইসলামে তো আছে আছে না আছে দাসী মনিবকে জন্ম দিবে কিভাবে এখানে তিনটা ব্যাখ্যা পাওয়া যায় একটা হচ্ছে যে পিতা মাতার সাথে শেষ জামানায় দাস দাসীর মতো আচরণ করা হবে করা হচ্ছে কি না হচ্ছে না অবশ্যই হচ্ছে সম্পত্তির জন্য সন্তান পিতাকে হত্যা পর্যন্ত করছে কি না করছে না এগুলো অহরহ হচ্ছে জানিনা আপনাদের অবস্থা কেমন বড় বড় শহরগুলোর অবস্থা ভালো না নীতি নৈতিকতা সামাজিক মূল্যবোধ আস্তে আস্তে দিন দিন অবক্ষয় হচ্ছে না হচ্ছে এগুলো থেকে ফেরাবে কে ইসলাম অন্য কিছু ফেরাতে পারবে আসুন দাসী মনিপকে জন্ম দিবে একটা ব্যাখ্যা হলো পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে যেটা এখন হচ্ছে বৃদ্ধাশ্রমের প্রয়োজন ছিল আগে এখন দিন দিন বৃদ্ধাশ্রম বাড়ছে না শেষ বয়সে গিয়ে আমাদের পিতা মাতার একা হয়ে যাচ্ছে না শাশুড়িকে দেখছে না মাকে দেখছে না কোনো কোনো ক্ষেত্রে স্ত্রীকে দেখছে মাকে দেখছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় শাশুড়ি দেখছে নিজের মাকে দেখছে না এমন হচ্ছে না এগুলো হচ্ছে আর বাবা বাবা যে সারা সারা দিন জীবন তাকে এই যে কোলে পিঠে করে মানুষ করলো। শেষ বয়সে সেই বাবাকে আজকে থাকতে হচ্ছে না অনেক উচ্চ শিক্ষিত মানুষের উচ্চ শিক্ষিত মানুষের বাবাও বৃদ্ধাশ্রমে থাকে আছে না তাহলে কোন শিক্ষা দিলাম সন্তানকে শেষ বয়সে পিতাকেই দেখে না এটা এখনকার চলমান একটা বড় ফিতনা আমরা এই হাদিস তো স্মরণ রাখবো নবীজি বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক কোন ব্যক্তি ধ্বংস হয়ে যাক কার জন্য নবী করলেন যে ব্যক্তি তার পিতা মাতাকে পেয়েছে কিন্তু পিতা মাতাকে পেয়েও তার খেদমত করে জান্নাত লাভ করতে পারলো না এই ব্যক্তি ধ্বংস হয়ে যাক বলেন না যাদের পিতা মাতা আছে অবশ্যই খেদমত করবেন ওলা চাকুল্লাহমা উফিউ ওলা চানহার হুমা তাদেরকে বিরক্ত হয়ে উফ শব্দটাও বলা যাবে না এবং ধমকের সুরে কথা বলা যাবে না বরং বলতে হবে বাকুর রব্বির হ্যাম কেমা রব্বায়ানি সগরিরা এই দোয়া করতে হবে যাদের পিতামাতা নাই তারা জানে পিতামাতা চলে যাওয়ার কি কষ্ট তাই না তাই না যাদের আছে তারা বুঝি না আর বিশ্বাস করেন পিতা মাতার খেদমত করলে যে কোনো গোনা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আর যে কোনো বিপদ আপদ বলা মুসিবত থেকে আল্লাহ বাঁচাবে ইনশাল্লাহ এক সাহাবী এসে ক্রন্দন করছেন কাঁদছেন ইয়া রাসূলুল্লাহ আমি অনেক বড় গোনা করে ফেলেছি অনেক বড় গোনা করে ফেলেছি নবীজি বলছেন বাসায় চলে যাও বাসায় চলে যাও তোমার মায়ের সেবা করো গোনা মাফ হয়ে যাবে তিনি জিজ্ঞাসা করলেন না কি গোনা করেছো জিজ্ঞাসা করলেন না কি গোনা করেছো তিনি আমি অনেক বড় গোনা করেছি নবেজি বললেন বাসায় চলে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও মায়ের করো গোনা মাফ হয়ে যাবে এরকম ঘটনা আরেকটা ঘটেছিল তখন নবীজি বলেছিলেন বাসায় যাও তোমার পিতামাতার মাতার করো গোনা মাফ হবে তখন সে সাহাবি বলছিলেন আমার তো মা বেঁচে নাই আমার তো মা বেঁচে নাই তখন নবীজি বলছেন খালা বেঁচে আছে কিনা খালা বেঁচে আছে খালার সেবা করো খালার সেবা করে কয়জন খালার খোঁজ খবর নেয় কয়জন এই বিষয়গুলো খেয়াল রাখবেন যদি আপনি আমি চাই এটা একটা হারিস যদি আপনি আমি চাই পছন্দ করি যে আল্লাহ পাক আমাকে বেহিসাব রিজিক দান করুক চাই না আমরা রিজিক মানে সম্মান জ্ঞান খাবার কাপড় বাসস্থান রিজিক সবকিছু রিজিক আমাদের সবকিছু রিজিক জ্ঞানও আমাদের রিজিক রিজিক না সুস্থতা রিজিক না খাবার কাপড় চোপড় বাসস্থান সন্তান সন্ততি স্ত্রী সন্তান এগুলো রিজিক না যদি আপনি চান প্রশস্ত হোক তাহলে একটা কাজ করবেন একটা কাজ সেই কাজটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন কি করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন সম্পর্ক বজায় রাখার জন্যে কিছু মৌসুম আসে যেমন রমজান মাস একটা মৌসুম এই রমজান মাসে নিজে খাবেন আত্মীয়দেরকে হাদিয়া দিবেন তাদের বাসায় রমজানের বাজার পৌঁছে দিবেন ঈদের হাদিয়া পৌঁছে দিবেন। আত্মীয়তার সম্পর্কে জড়া লাগবে কোনো কোনো ক্ষেত্রে কোন কোনো ক্ষেত্রে মাহফিলে দান করার চাইতে নিকট আত্মীয় পরিবারের পিছনে খরচ করলে বেশি হয় বিশ্বাস করলেন না মনে করতে পারে এটা আল্লাহর রাস্তায় ব্যয় এর চেয়ে কি বড় ব্যয় হতে পারে হ্যাঁ হতে পারে সবচেয়ে উত্তম ব্যয় হচ্ছে আপনার আপনার পরিবারের পিছনে ব্যয় হালাল টাকা থেকে হালাল উপার্জন থেকে যে ব্যয়টা আপনি পরিবারের পিছনে করেন এটা সর্বশ্রেষ্ঠ ব্যয় আত্মীয়দেরকে দান ফেরাত করলে বা তাদেরকে হাদিয়া দিলে দুইটা বেনিফিট একটা হলো দানের তো নাকি পাবেনি আপনি আবার আত্মীয়ত্ব সম্পর্ক রক্ষার নাকি পাবেন যখন পাক সমস্ত সৃষ্টি করলেন মহাবিশ্বের আর বিশ্বাস করেন প্রত্যেকটা সৃষ্টির কিন্তু প্রাণ আছে বিশ্বাস করেন না আকাশেরও জীবন আছে এই মাটিরও জীবন আছে পাহাড়ের জীবন আছে সমুদ্রের জীবন আছে সবকিছুর জীবন আছে ওই সায়েন্স আমাদেরকে যে সেটা যেটা শেখায় এটা জীব এটা এই এই সংজ্ঞা ঠিক না এই সংজ্ঞা ঠিক না পাক বলছেন যে শোনো তোমার ব্যাপারে আমার ফয়সালা এবং ওয়াদা হচ্ছে যে যে তোমাকে টিকিয়ে রাখবে যে তোমাকে টিকিয়ে রাখবে আমি তার ব্যাপারে খুব রহম দয়ালু হব আর যে তোমাকে নষ্ট করে ফেলবে তার সাথে আমি সম্পর্ক নষ্ট করে ফেলবো আত্মীয়তার সম্পর্ক খুব ইম্পর্টেন্ট তো রিজিক যদি প্রশস্ত হতে চান তাহলে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে ঠিক আছে আল্লাহ তৌফিক দান করুন আমি শেষ জামানে তো ভাই বাবা ছেলের সাথে দূরত্ব মা ছেলের সাথে দূরত্ব ভাই ভাইকে দেখতে পারে না আমরা তো সালামও দিয়ে এখন হিসেব করে দল দেখে সালাম দেই হ্যাঁ মানুষ দেখে সালাম দেই ও আমার দলের আমার তরিকার কিনা আমার দলের কি না আমার মাঝভাবের কি না আমার সংগঠনের কি না এগুলো দেখে দেখে সালাম দেই তাই না রে ভাইরা এটাও কেমন লক্ষ্য বিশ্বাস করলেন না আখেরুজ্জামানে হাদিসের মধ্যে স্পষ্ট আসছে সে আগে আগে সালাম মানুষ বেছে বেছে দেওয়া শুরু করবে কি বলা নাই সবই বলা আছে আগে আগে মানুষ সালাম বেছে বেছে শুরু করবে আর মসজিদ গুলো হবে চাকচিক্যময় যাবে মসজিদের মধ্যে শোরগোল বেড়ে যাবে হট্টগোল বেড়ে যাবে হচ্ছে না এগুলা এমন কঠিন হারিস আছে যে মানুষ নামাজ পড়বে কিন্তু মুসল্লিদের মধ্যে একজন প্রকৃত মুমিন খুঁজে পাওয়া যাবে না বলেন বহু মানুষ নামাজ পড়ছে সুদ খাচ্ছে না নামাজ পড়েও নামাজ থেকে বের হয়ে আবার মাদকা শক্ত হচ্ছে না রোজা ইফতার খুলেই তো সিগারেটে হাত দিচ্ছে দিচ্ছে না দিচ্ছে না নামাজ পড়েও জেনা করছে না মানুষ নামাজ পড়েও গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক রাখছে না নামাজ পড়েও এদিকে পর্নোগ্রাফি দেখছে না নামাজ নামাজ তো সমস্ত পাপ থেকে মানুষকে দূরে রাখার কথা যখন নামাজ পড়েও আমরা কবিরাগুলা করছি মানে নামাজ তো কবুল হচ্ছে না হয়তোবা নামাজ সেরকম হচ্ছে না যেমনটা হওয়া উচিত ছিল অতএব এই হাদিসটাও ঠিক আছে যে নামাজ পড়বে মানুষ কিন্তু প্রকৃত মুমিন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না এটা ঠিক আছে হাদিস এখন আসুন একটা ব্যাখ্যা হতে পারে দাসী মনিবকে জন্ম দেয়ার যে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে আরেকটা ব্যাখ্যা হচ্ছে সত্যি সত্যি দাসী মনিবকে জন্ম দিতে পারে কিভাবে এটা এই বিশ্ব না আসলে আমরা ব্যাখ্যা করতে পারতাম না কিরকম করে জানেন মনে করেন সিঙ্গাপুর একটা কান্ট্রি কি কান্ট্রির নাম সিঙ্গাপুর ওখানে মেয়েরা খুব ফার্স্ট ফার্স্ট লেন অফ লাইফ লিড করে ওদের সন্তান নেয়ার সময় নাই সন্তান জন্ম দেওয়ার ফুরসত নাই সন্তান জন্ম দিব বিয়ে শাদি করবো একটু অনেক ঝামেলার কাজ কেরিয়ার আছে সামনে আনা কেরিয়ার নিজের পায়ে দাঁড়াতে হবে চাকরি বাকি অনেক কাজ তখন তারা কি করে দরিদ্র কান্ট্রি থেকে কিছু মেয়েদেরকে হায়ার করে দরিদ্র কান্ট্রি ধরেন শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া হ্যাঁ বা সাউথ এশিয়ান কিছু কিছু কান্ট্রিও থাকতে পারে দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করে নিয়ে ওই মেয়ের গর্ভাশয় যেটা আমরা বলি গর্ভাশয় এখানে ওই পুরুষের শুক্রাণুকে ইনজেক্ট করে প্রযুক্তির মাধ্যমে মাধ্যমে প্রযুক্তির শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটায় ঘটানোর পর এই মেয়ের ভিতরে বাচ্চা আস্তে আস্তে বয়স খুব ভালো মন্দ খাওয়ানো হয় এই মেয়েটাকে এই মেয়েটা যে গর্ভধারণ করছে একে খুব ভালো মন্দ খাওয়ানো হয় ফ্রেশ খাওয়ার ফ্রেশ পানি নয় মাস পর বাচ্চাকে যখন সে খালাস করে তখন এই বাচ্চাকে তারা নিয়ে নেয় বিনিময়ে এই মেয়েটাকে পারিশ্রমিক দেওয়া হয় ডলার দশ হাজার ডলার বিশ হাজার ডলার দিয়ে দিয়ে ওকে খালাস চলে গেল এখন এই যে সন্তানটা জন্ম হলো এই সন্তানটা হচ্ছে মনিবের আর এই যে দাসী তার মনিবকে জন্ম দিয়ে চলে গেল দেখলেন বাস্তবতা এটা এসেছে এটা বাস্তবে এসেছে এরকম পশ্চিমের কিছু কিছু কান্ট্রিতে এই সিস্টেমে বাচ্চা নেওয়া হয় শুনলে অবাক হয়ে যাবেন আমাদের মাথায় তো নাই এগুলো অবাক তো হবে না যেটা আমাদের কাছে অস্বাভাবিক অবাক হবেন না এভাবে দাসী মনিবকে জন্ম দিচ্ছে সেই যুগে আরেকটা ব্যাখ্যা এটা আমার কাছে সবচেয়ে প্রিয় ব্যাখ্যা আর কি জামানায় গিয়ে সমাজে ন্যায় অন্যায় সত্য মিথ্যা হালাল হারাম এই যে মানদণ্ডটা আছে এটা উল্টে যাবে আর কি বুঝতে পারছেন না মনে হয় ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হালাল হয়ে যাবে হারাম হারাম হয়ে যাবে হালাল সত্য হয়ে যাবে মিথ্যা মিথ্যা হবে সত্য এগুলো হচ্ছে কিনা সবচেয়ে মিথ্যাবাদী ব্যক্তিকে সমাজে মানুষ বলছে সত্যবাদী ব্যক্তি সবচেয়ে যে করাপ্টেড মানুষ তাকে বলা হচ্ছে আমানতদার ব্যক্তি যার চরিত্র সবচেয়ে খারাপ বলা হচ্ছে একদম পবিত্র চরিত্র হ্যাঁ একজন মৎখর মানুষ তাকে বলা হচ্ছে খুব সম্মানী মানুষ হ্যাঁ একজন বেনামাজি মানুষ কোনোদিন মসজিদের ধার কাছেও আসে না তাকে বলা হচ্ছে খুব উন্নত চরিত্রের মানুষ খুব ভালো মানুষ আর যারা সত্যিকারের সৎ মুতাকি পরহেজগার তাদেরকে পদে পদে বাধা পেতে হচ্ছে এখন হচ্ছে না মানুষ হালালকে হারাম করে নিচ্ছে যেমন মদকে মানুষ আগে হারাম মনে করতো আস্তে আস্তে এখন মাসাল্লাহ আস্তাক এটা হালাল করে নেওয়া হচ্ছে হালাল করে নেওয়া হচ্ছে না মাঝে মাঝে প্রত্যেক কিছু রিপোর্ট দেখি রিপোর্টগুলো দেখলে আসলে কষ্ট হয় একটা মদের ব্র্যান্ডের নাম দিয়ে বলছে যে এই বছর তারা মদ বিক্রি করে সাড়ে চার হাজার কোটি টাকা আর্ন করেছে কি খুশি কি খুশির কথা এবং এতে করে বড় অঙ্কের রাজস্ব আমরা পেয়েছি বাপরে বাপ কি একটা প্রোগ্রেস এই হারামের টাকা না ঢুকলে মনে হয় রাষ্ট্র নষ্টই হয়ে যেত হ্যাঁ সুদের মধ্য দিয়ে প্রোগ্রেস হচ্ছে আমাদের এত কোটি টাকা শাবাস এই তো এই তো মুসলমান নাকি তো এখন যেগুলো হালাল ছিল সেগুলোকে মানুষ আস্তে আস্তে হারাম করছে আর হারামগুলোকে আবার হালাল করে নিয়েছে নিচ্ছে না দেখেন তো কত পার্সেন্ট মানুষ পরিপূর্ণ সুদ মুক্ত জীবন যেমন করতে পারে এই যে সুদ থেকে দূরে থাকার পরেও মাঝে মাঝে মেসেজ আসে দেখবেন যে আপনার এই ব্যালেন্সে নাইনটি টু পয়েন্ট এত টাকা ইন্টারেস্ট দেওয়া হয়েছে দেখ আসে না আসে না খাবেন না জোর করে খাওয়া নবী সাল আলী এটাই বলছেন শেষ জামানা সম্পর্কে ওই জামানায় সুদের ব্যাপক প্রচলন ঘটবে এবং যে ব্যক্তি এখান থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা লাগছে না এখন লাগছে এটা কেমন পাপ আল্লাহ নবী বলছেন এটা মায়ের সাথে জেনা করার মতো পাপ এটা কেমন পাপ আল্লাহ বলছেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার মতো পাপ নবীজি বুখারি হাদিসে বলছেন এক দীর্ঘাম সুদ খেলে ছত্রিশ বার জেনা করার গোনা হয় এটা এমন পাপ এর ফলশ্রুতিতে সমাজের এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ আস্তে আস্তে গরিব হয় সমাজটাকে বড় করে দেখলে দেখবেন বিশ্বে এক শ্রেণীর মানুষ ধনী হয়েছে এক শ্রেণীর মানুষ গরিব হয়েছে এটা সুদের ফলাফল আস্তে আস্তে এর ধ্বংস অনিবার্য কোনো উপায় নাই এবং যারা দরিদ্র ব্যক্তিগতভাবে দরিদ্র সোশ্যালি দরিদ্র বা রাষ্ট্র রাষ্ট্রগতভাবে দরিদ্র এদের অবস্থা খারাপ সুদের বেড়া জালে ফেলে এদের রক্ত চুষে সম্পদ নিয়ে নেবে এটাই ওদের প্ল্যান মাস্টার প্ল্যান এবং যখন সুদের মধ্যে একটা জাতি পড়ে যায় এর পুরো ব্লেম সবার উপরে চলে আস সবাই সুদের আন্ডারে চলে আসবে সবার শ্রম থেকে এবং রক্ত মাংস ঘাম থেকে এই টাকা পরিশোধ করতে হবে আপনার হয়তো ইকোনমিক্স কতটুকু বোঝেন আমি জানি না আর এগুলো ওয়াজ মাহফিলে বলার মতো বিষয় নয় ওয়ার্ল্ডে যারা ইকোনমিক বিষয়গুলো ডিল করে এরা সুদ ছাড়া কোনো লোন আপনাকে দিবে না বিনা সুদে কোনো লোন আপনাকে দিবে এখন এই সুদটার লোনটা আপনাকে শোধ করতে হবে না সুদের লোন শোধ করতে হলে আপনাকে জনগণের শ্রম থেকেই সুদটা শোধ করতে হবে অথবা আপনাকে আপনার নিজের রাষ্ট্রের প্রবৃদ্ধি বাড়িয়ে ওই টাকাটা শোধ করতে হবে যেভাবেই হোক শোধ করতে হবে তখন সবার উপরে সেই ব্লেমটা চলে আসবে আসবে কি না এখান থেকে বের হওয়াও খুব কঠিন এখন বের হওয়া খুব কঠিন আল্লাহ ভাকে আমাদের জন্য সহজ করুন দোয়া করে কঠিন তবে অসম্ভব নয় কঠিন তবে অসম্ভব নয় দান সৎকা বাড়াতে হবে জাকাতভিত জাকাতগুলো প্রদান করার সিস্টেম তৈরি করতে হবে ওসর ওসর দিবেন গবাদি পশুর জাকাত দিবেন এবং অপচয় কমাবেন দুর্নীতি কমাবেন টাকার দুই নম্বরে কমিয়ে দিলে এবং আমার ওদের খেয়ানত কমিয়ে দিলেই ইনশাআল্লাহ একটা জাতির জন্য আল্লাহ পাক আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেবেন সব আল্লাহ ওয়াদা করেছেন এটা এইভাবে সলভ হওয়া সম্ভব পরে বলবো কিছু কথা ইনশাল তো এখানে আমার কাছে এই ব্যাখ্যাটা বেশি পছন্দ নবীজিকে বলছেন কে আমাদের সাইন বলেন কিছু সাইন বলেন নবীজি বলছেন দাসী মনিবকে জন্ম দিবে তার অন্যতম ব্যাখ্যা হলো সে জামানায় হক বাতিল ন্যায় অন্যায় সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে এটা হয়েছে কি না আরেকটা সাইন্স তিনি বলেছেন এটা ভালো করে শোনেন নমেজি বলছেন সাল্লাল্লাহু আরি মোসাল্লাম যে কেয়ামতের আগে আগে ওয়ান চার অল হোফে আচাল আচে রিয়া স্যা ইয়াত্যাথ ফিল বুনিয়াদ নমেজি বলছেন কেয়ামতের অন্যতম নিদর্শন হবে সমাজের সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষ নিকৃষ্ট বলতে দরিদ্র একদম দরিদ্র যার পায়ে স্যান্ডেল পরার টাকা ছিল না গায়ে জামা কেনার টাকা ছিল না আয়তাল রিয়াজ শাহী রাখাল রাখাল রিয়াজ শাহী মানে রাখাল একদম রাখাল শ্রেণীর মানুষ এরা কি করবে ইয়াত আয়ালু না ফিলবুনিয়ান এরা অট উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করবে না বরং উঁচু উঁচু বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করবে কি করবে এখানে নির্মাণ করা অর্থ ইয়াচা না মানে কিন্তু বানানো না মানে কি করা কম্পিটিশন করা প্রতিযোগিতা আপনার দশ তলা আমার এগারো আপনার বারো আমার তেরো আপনার পনেরো আমার বিশ এই যে ইয়াতা তাও আলু না ফিলবুনিয়ান এই যুগটা চলছে না এখন এই যুগটা কি দুইশো তিনশো বছর আগে ছিল তাহলে বুঝতে পারছি না সময় কাছাকাছি এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে চোখ কান তো দেখা যায় ইয়াতা তাও আলু না ফিলবুনিয়ান কারা করবে ধনীরা না ধনীরা প্রতিযোগিতা করবে না বলা হচ্ছে একদম দরিদ্র মানুষরা প্রতিযোগিতা করবে এখন উত্তর দেন তো দেখি কিভাবে কিভাবে গরিব মানুষ এরকম বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করতে পারে হ্যাঁ সুদ খাইলে একটা হচ্ছে অন্যের সম্পদ আত্মসাত করতে পারলে এই দুইটা অপশন হয় সুদ খাবে অথবা অন্যের সম্পদ গ্রাস করবে মানে এক নাম্বার পদ্ধতিতে করা সম্ভব দুই নাম্বারই করতে হবে ঠিক আছে আরেকটা অপশন হচ্ছে যদি গুপ্ত পান যদি মাটি থেকে গুপ্ত বের হয় হ্যাঁ গুপ্ত ধনও হয় তো আল্লাহ তো ধন দিয়েছেন মুসলিমদেরকে নাই ওই যে মধ্যপ্রাচ্যের কান্ট্রিগুলো দেখবেন আজকে থেকে ষাট সত্তর বছর আগে তাদের অবস্থা দেখবেন তারা বেদুইনের মতো জীবন যাপন করত। তারপরে ষাট সত্তর বছর হলো যে পেট্রোলিয়াম বের হয়েছে ব্ল্যাক গোল্ড যেটাকে আমরা বলি ব্ল্যাক ব্ল্যাক অয়েল ব্ল্যাক গোল্ড মানে এই পৃথিবীতে সোনা দিয়ে এখন এক্সচেঞ্জ করা যায় না এই পৃথিবীতে পেট্রোলিয়াম দিয়ে এক্সচেঞ্জ করা হয় ডলারের সাথে এটাকে বলা হয় পেট্রো ডলার মনিটরি সিস্টেম পেট্রোল এবং ডলার তো এই পেট্রোলিয়ামটা হচ্ছে এখনকার গোল্ডের মতো দামি জিনিস এটা যখন থেকে তারা পেয়েছে তারপর থেকে দেখেন বিল্ডিং কারো পঞ্চাশ কারো ষাট কারো একশো কারো চলছে না অথচ আজকে থেকে পঞ্চাশ বছর আগেও অবস্থা এমন ছিল না এ তথাও আলু নাফিলবুনিয়ান আর কি বাকি আছে কেয়ামত আলামত বলেন আর কি বলবো এই দুটোর মধ্যে সব পড়ে যাবে এবার এই ব্যক্তি উঠলেন কোন ব্যক্তি ওই যে জিবরা আইল আলিহিস সালাম এবার উঠে চলে যাচ্ছেন আর সবাই চুপচাপ বসে আছেন মানে আর হয় না খুব চুপ করে সব বসে থাকে

তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন শেখাতে কেন আসছেন তাহলে দিন শেখাতে তাহলে প্রশ্ন কয়টা বের ইমান কাকে বলে এহসান কাকে বলে কেয়ামত কবে হবে তাহলে দিনের পড়াশোনার মধ্যে কেয়ামতের আলামত গুলো পড়তে হবে না এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো না নবীজি বলে দিলেন আমি তো জানি না কবে কেয়ামত হবে আবার প্রশ্ন করলেন তাহলে আলামত বলেন কেন কারণ সচেতন সচেতনতা এখান থেকে আমাদের টপিক কোনটা এই যে মুমিন পেয়েছেন মুমিনের বিশ্বাস করতে হবে পিলারগুলো এক দুই নাম্বার ফেরেস্তা মন্ডলিতে বিশ্বাস তিন নম্বর আসমানি কিতাব সমূহে বিশ্বাস চার নম্বর নবী রসুলগণে বিশ্বাস পাঁচ পরকালের জীবনে বিশ্বাস আর ছয় তাকদির ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টা কি কি কিনা এখন একটু বোঝেন বর্তমান বিশ্বের সাথে আমাদের সংঘর্ষ কোথায় একটু বোঝে আমরা ইমানদার হতে হলে এই ছয়টা বিষয় বিশ্বাস করতেই হবে না হলে কেউ মুমিন হতে পারবে না আর এই ছয়টা কি চোখে দেখা যায় স্পর্শ করা যায় পরীক্ষাগারে পরীক্ষা করা যায় কোনো যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে কোনো সিদ্ধান্তে আসা যায় যায় না আমরা এগুলো বিশ্বাস করি আল্লাহর অহির জ্ঞানের আলোকে কিসের আলোকে আল্লাহবাক বলেছেন রসুল বলেছেন ব্যাস বিশ্বাস করি এখানে আমরা কোন যুক্তি বিজ্ঞান দর্শনের ধারধারি না দাঁড়িয়ে